ফজিলত সম্পর্কে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আমিলা ইবনু আদম মিন আমালি ইয়াউমিন নাহারি আহাব্বু ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম ওয়া ইন্নাহু লা ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিকুরুনিহা ওয়া আশআরিহা ওয়া আযলাফিহা ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা ইকাবিল আরদি ফাতিরু বিহা নাফসা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুরবানির ফজিলত সম্পর্কে বিশ্বনবী বলেছেন, ঈদুল আজহার দিন বনি আদম সন্তান কুরবানি ছাড়া যত নেক আমল করে আল্লাহ রব্বুল আলামিনের নিকট সব থেকে পছন্দনীয় আমল হচ্ছে কুরবানি রক্ত প্রবাহিত করা। এই কুরবানির রক্ত মাটিতে পতিত হওয়ার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বিশেষ স্থান, বিশেষ মর্যাদা লাভ করে। যারা এই কুরবানি করবে, এই কুরবানির পশু জীব তার শিং খুর লোম সহ সব কিছু কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজির হবে। সব কিছু ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। وقال أصحاب رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা হাযিহিল আদাহি, এই কুরবানির হাকিকতটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সাহাবীরা বলল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীদেরকে বললেন, ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, এটা হচ্ছে তোমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাহাবীরা বলল, ক্বালু ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি করার মধ্যে আমাদের জন্য কি ফজিলত রয়েছে, কি উপকার রয়েছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা। নবীজি বললেন, এই কুরবানি পশুর প্রত্যেকটা লোমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সওয়াব দান করবেন। সাহাবীরা বলল, ক্বালা ফাসু। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ছাগল, ভেড়া, দুম্বা এর বেলায়ও কি একই নিয়ম, সমপরিমাণ সওয়াবকে আল্লাহ তাআলা দান করবেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সাওয়াবি হাসানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, ভেড়া, দুম্বা, ছাগল এর গায়ে যতটি লোম রয়েছে প্রতিটি লোমের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সমপরিমাণ সওয়াব দান করবেন। সুতরাং যে ব্যক্তি সামর্থ্যবান ব্যক্তি, যার উপর কুরবানি করা সামর্থ্য রয়েছে, ওই ব্যক্তি যদি কুরবানি না করে, বিশ্ব নবী তার সম্পর্কে বলেছেন, মান ওয়াজাদা সাআতান লিয়ান ইউদাহি ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি করল না, ওই ব্যক্তি যেন আমাদের ঈদগাহ ময়দানে না আসে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ধমক দিচ্ছে, সামর্থ্য রয়েছে, অথচ সামর্থ্য থাকা সত্ত্বেও যে ব্যক্তি কুরবানি করল না, ওই ব্যক্তি যেন ঈদগাহ ময়দানে না আসে।